আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ধীরে ধীরে বয়সের দিকে এগিয়ে যাচ্ছেন, একটু খেয়াল করে দেখবেন যে এই জায়গার মাংসপেশিটা শক্ত হয়ে গেছে, টান লাগছে, একটু কুঁচকে গেছে, কথা বলার সময় শক্ত ভাবের জন্য অস্বস্তি লাগছে। তারা একটা ম্যাসাজ দেখাবো, যদি এক সপ্তাহ এই ম্যাসাজটা করেন তাহলে শক্ত পেশি নর্মাল হয়ে যাবে, 2 সপ্তাহের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। কিভাবে করবেন? হাতে যে কোনো তেল নেবেন, তেল নিয়ে এইভাবে করে 2 আঙ্গুল দিয়ে মালিশ করবেন, বেশি না, এখানে 2 মিনিট, এইভাবে 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, এভাবে যদি কন্টিনিউ করেন এক সপ্তাহের মধ্যে দেখবেন যে এই পেশি ইজি হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। ভালো লাগলে অন্যরাও যেন জানতে পারে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।